দেখছেন A S R news.
আবারও বোমা বিস্ফোরণ রেজিনগরে। শনিবার রাত্রি নটার সময় রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া প্রাইমারি স্কুলের কাছে একটি বাঁশবাগানের মধ্যে বোমা বিস্ফোরণ হয়। এলাকার মানুষ মুখ খুলতে ভয় পাচ্ছে, এমনকি সাংবাদিকদের ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য, পুলিশকে খবর দেওয়া হলেও এখনো পর্যন্ত পুলিশ এসে পৌঁছাননি।
বোম বাস্ট হলো দু তিনটি।
কোন জায়গায় এটা?
এই সামনে এখানে।
দিয়ে আপনারা কি আ, এলাকায় কি আতঙ্কে আছেন একটু বলেন বলুন।
হ্যাঁ।
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক এখন ভয় লাগছে, হয়তো কোন সময় ঝামেলা করবে, সেই ভয় আমাদের।
ঝামেলা করবে না, আপনারা তো ছেলে পেলে বা আপনারা ঘোরাফেরা করেন, তাতে ক্ষতি হবে, তাই না বলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মানসুর।
বাড়ি?
এইখানে বাড়ি।
তো ছেতিয়ানিতে যেটা হয়েছে সেটাও আশ্চর্যের কিছু নাই। এরকম ছেতিয়ানি হয়তো রেজিনগরের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাবো আরও দিন আসলে। তো এখানে যেটা শুনতে পাচ্ছি খুব সেন্সিটিভ বিষয় যে প্রশাসন এখনও পর্যন্ত এই বিষয়ে হস্তক্ষেপ করেনি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশাসনের কাছে বিশেষভাবে আবেদন করব কিংবা প্রশাসনকে আমরা বলবো যে আপনারা ইমিডিয়েটলি ছেতিয়ানি ঘোষপাড়ায় যে বোমা বিস্ফোরণ হয়েছে সেখানে আরও বোমা কোথায় আছে কি না আছে সেগুলোকে খুঁজে বার করুন। এবং সেখানে পাশেই নাকি শুনছি স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রী ছোট বাচ্চারা পড়তে যায়, তো তাদের যেন কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই দিকটা প্রশাসনকে দেখার জন্য আমরা আবেদন করি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা বলতে সারা পশ্চিমবঙ্গে পুলিশের যে কি ভূমিকা সেটা আমরা দেখতে পাচ্ছি। বিগত দিনে যে শক্তিপুরে একটা রামনবমীর মিছিলকে কেন্দ্র করে একটা বিরাট বিশৃঙ্খলা তৈরি হলো, তো এই বিশৃঙ্খলাটা যে সাধারণ মানুষ, এখানে হিন্দু মুসলমান বলে কোনো ফ্যাক্টর নাই, ফ্যাক্টর হচ্ছে যারা সন্ত্রাসবাদী, সেই সন্ত্রাসবাদী কিছু লোকজন কার্যকলাপ চালিয়েছে, না কোনো মুসলিম ভাই চালিয়েছে না কোনো হিন্দু ভাই চালিয়েছে। সেখানে কিছু সন্ত্রাসবাদী লোক আছে যারা মদতপুষ্ট হয়ে, বেশ কিছু লোকের মদতপুষ্ট হয়ে তারা এইসব কার্যকলাপগুলো করছে। তো সেইখানে পুলিশের ভূমিকা আমরা দেখেছি নীরব দর্শক। আমরা ফুটেজে এটাও দেখতে পেয়েছি ওখানকার যারা হিন্দু ভাইরা যারা রামনবমীর র্যালি করছিল তারা পুলিশকে টেনে টেনে বার করে দিচ্ছে যে স্যার দেখুন ওখানে বোম মারছে, ওখানে ইট মারছে। হ্যাঁ, তো পুলিশ গিয়ে দেখছি মানে দোকানের পিছনে গিয়ে লুকাচ্ছে। তো সেখানে আমরা দেখলাম যে শক্তিপুরের ওসি এবং বেলডাঙ্গার আইসি ওনাদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা হয়েছে। তো দিকে দিকে এরকম পশ্চিমবাংলার সমস্ত ওসি আইসি যারাই আছেন প্রত্যেকে সাসপেন্ড হতে থাকবেন, হাত তুলে দেবেন যে আমাদের কিছু করার নেই। এটাই পশ্চিমবঙ্গের প্রশাসনের এখন। সেটা তো আমি বললাম যে পশ্চিমবঙ্গটা টোটালি বারুদ এবং বোমের উপরে দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষের সেফটি বলতে কিছু নেই। হুম, সাধারণ মানুষ মানে বোমাগুলির সঙ্গে হয়তো রাত্রি যাপন করছে, হুম কেউ জানে না যে তার বাড়ির পিছনে বোম আছে কি নেই, আদৌ সে জানে না। অথচ দেখা যাচ্ছে যে কোনো না কোনো সময় সেটা বিস্ফোরণ যখন হচ্ছে তখন আমরা জানতে পারছি অমুক জায়গায় বোম আছে। হুম আমরা রেজিনগরে বিভিন্ন প্রান্তে বোম উদ্ধার করতে দেখেছি। এখনও যে রেজিনগরে যে কত বোমা আছে, তো সেটা প্রশাসনের ইমিডিয়েটলি খুব সঠিকভাবে তদন্ত করে সেগুলোকে বার করা দরকার।